নমস্কার, স্বরচিত কবিতা পাঠ করছি আমি খেয়া। কবিতা একটি বেদনার্ত মুখ। রাখি পূর্ণিমার দিনে অন্ততপক্ষে একটি হাত চাই রাখি বাঁধবার জন্য, কিন্তু তার কোনো হাত নেই, আছে কেবলমাত্র একটি বেদনার্ত মুখ। বেঁচে থাকার যুদ্ধেও মূর্তিটির রাখি বাঁধবার মতো কোনো হাত ছিল কি? মৃত্যুর পরও বছর পূর্ণ হয়েছে, তবুও কোনো স্বস্তি নেই ওই বেদনার্ত মুখের। আর কত বেদনা সইবে মুখ? তোমার বেদনা দিন দিন বাড়ছে বই কমছে কি? দিন দিন আরো বেদনাকে কেন আকণ্ঠ পান করছো বেদনার্ত মুখ? ছড়িয়ে দাও কিছুটা স্বার্থপর মানুষদের মধ্যে, ওরাও বেদনার মর্ম বুঝুক খানিকটা। রাখি পূর্ণিমার দিনে অন্ততপক্ষে একটি হাত চাই রাখি বাঁধবার জন্য। বেদনার্ত মুখের তো কোনো হাত নেই, কোনো ভাই বোনও হয় না বেদনার্ত মুখের। জীবনটারই আদেও কোনো মূল্য ছিল কি তার মানুষের কাছে? শুধু গলাটা উঁচিয়ে আছে আরো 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 বেদনা পান করার জন্য। নমস্কার।